ভোলার চরফ্যাশনে ক্রিকেট খেলাকে কেন্দ্র করে সুজন নামে এক যুবককে ব্যাট দিয়ে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। ঘটনা নিহতের বাবা বাদী হয়ে ৭ জনকে আসামি করে মামলা করেছেন। হত্যাকারীদের গ্রেপ্তারের পাশাপাশি দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে পরিবারসহ এলাকাবাসী। এদিকে ঘটনার ৫ দিন পেরিয়ে গেলেও অভিযুক্ত কাউকে ধরতে পারেনি পুলিশ। তবে সুজন হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেপ্তারে পুলিশ মাঠে কাজ করছে বলে জানান দুলারহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাকসুদুর রহমান মুরাদ। গত বুধবার ক্রিকেট খেলার দল ভাগ নিয়ে রাজ্জাকের সাথে কথা কাটাকাটি হয় সুজনের। রাজ্জাক ও তার ভাই রিপন সহ ৭ থেকে ৮ জন মিলে সুজনকে মারধর করে। এক পর্যায়ে রাজ্জাক ক্রিকেট খেলার ব্যাট দিয়ে মাথায় আঘাত করলে সুজন মাটিতে লুটিয়ে পড়ে। স্থানীয়ভাবে চিকিৎসার পর তাকে রাজধানীর নিউরোসায়েন্স হাসপাতালে নেওয়া হয়। সেখানে মৃত্যু হয় সুজনের।
বুড়ি হরণ লাগে নাক মুখ দিয়ে রক্ত ঝরতে আছে, যারা লই গেছে হুন্ডা দি বাজারে, বাজার তো লই গেছে চরফ্যাশন। যারা চরফ্যাশন গেছি যাই দিয়ে বাবার স্যালাইন দিতে হইছে, বমির লগে বাবার রক্ত, বমির লগে রক্ত নাক মুখ দি।
সুস্থ বিচার চাই, খুনির ফাঁসি চাই।
থানায় অভিযোগ আসে এবং আমরা সেই অনুযায়ী একটা মামলা রুজু করি। মামলায় মোট ৭ জন এজাহারনামী আসামি আছে। আমরা আসামিদের গ্রেপ্তারের জন্য চেষ্টা করছি, আসামিরা বর্তমানে পলাতক রয়েছে।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।